সবাইকে শুভ সকাল। আমার আর একটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল আমি চলে এসেছি কিচেনে, তোমরাও চলে আসো। আজকে কিন্তু আমি কোনো রান্নার ভিডিও আপলোড করছি না, আজকে আমি স্যালাডের প্লেটটা সাজাবো আর কি। তো চলো বেশ কয়েক রকম আমি আর কি স্যালাডের প্লেটটা সাজাবো। তার আগে এগুলোকে খুব ভালো করে আমি ছিলে নিচ্ছি। এখানে আমি আজকে নিয়েছি শসা, মূলো আর গাজর। এগুলো খুব ভালো করে ছিলে নিই, তারপরে কিন্তু আমি কেটে নেব। সবগুলো কাটা আমি তোমাদের দেখাতে পারছি না, কারণ এর আগেও আমি কাটার ভিডিওটা আপলোড করে রেখেছি। তো তোমাদের সমস্যা হলে সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। মূলো কাটা তোমাদের দেখানো হয়নি, তবে আমি এইভাবে মূলোটা কেটেছি আর কি। এই যে দুটোকে এইভাবে রাখলাম, আর একটা মূলোকে এইভাবে হাফ করেছি, আর দেখতেই পাচ্ছ এভাবে রাখলাম। আমি এখানে একটা ছোট্ট মুরগির বাচ্চা বা হাঁসের বাচ্চা যাই বলো করতে চেয়েছি। খাবার সময় যদি স্যালাডের প্লেটটাও একটু সাজানো থাকে তো খুব ভালো লাগে। দেখো এটা একটা অন্যরকম ডিজাইন করে দিচ্ছি, খুবই সাধারণ একটা ডিজাইন। এভাবে করে কেটেছি, আর এটা কিভাবে কেটেছি এর আগের ভিডিওতে বলা হয়েছে, সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। এভাবে দুটো মুখকে জয়েন্ট করে দিয়ে এক একটা হার্ট শেপ করে এখানে আমি রেখে দিচ্ছি। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। আর এর ফাইনাল লুকটা দেখো, অতি সাধারণ, তবুও কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। এই যে দেখো। এরপরে আরও একটা খুবই সহজ ডিজাইন দেখাচ্ছি। যে মূলোটা ছিল, এবার মূলোগুলো আমি অর্ধেক করে নিয়েছি, আর এখানে একটা ডিজাইন দেওয়ার চেষ্টা করছি। দেখো এটাও কিন্তু খুব সুন্দর লাগবে, খুব সহজের মধ্যে এবং দেখতে যাতে ভালো লাগে সেই জিনিসটা আমি তোমাদের দেখাচ্ছি, যাতে সবাই পারে আর কি করতে। একটা শশাকে এভাবে আমি কেটে নিয়েছি, আর এটা তো দেখে বুঝতেই পারছো মূলোর মাথার উপরে যেটা থাকে আর কি, মূলোর গাছ। এটাকে আমি এখানে দিয়ে একটা ডিজাইন করছি। এটাকে আমি এভাবে মধ্যেখানে রেখে দিলাম। আর দেখো দেখতে কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। এইভাবে যদি তোমরা একটু স্যালাডের প্লেটটা একটু অন্য ধরনের সাজাও তাহলে দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগবে। চলে আসছি পরবর্তী ডিজাইনে। এভাবে যে শসাগুলো কাটা ছিল এটাকে আমি এইভাবে রাউন্ড করে কিন্তু একটার উপরে একটা দিয়ে এভাবে ফুলের মতো ডিজাইনটা ঠিকঠাকভাবে করে নিচ্ছি। তারপরে আমি একটা আরও সাধারণ ডিজাইন করে দেখাচ্ছি। দেখো, প্রথমে একটা বড় গাজর দিয়েছি এভাবে, আর তার উপরে আমি একটা ছোট্ট মূলো দিয়ে দিচ্ছি। এভাবে চারিদিকটা আমি সাজিয়ে নিচ্ছি। সবশেষে আমি এখানে একটা ছোট্ট গাজর রেখে দিলাম। আর এই যে দেখো এর ফাইনাল লুকটা কেমন হয়েছে। তারপরে আমি অন্য একটা ডিজাইন দেখাচ্ছি। এভাবে আমি মধ্যেখানে একটা চারটা হার্ট করে নিয়েছি। আসলে কি তোমরা কাটাকুটিগুলো আগে করে নেবে, তারপরে তোমরা নিজেদের ইচ্ছা মতো ডিজাইনটা সাজিয়ে নিতে পারবে। তো আজকের ভিডিও তোমাদের ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করিও। আর আজ তাহলে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।